আজকে আমরা মার্কেট করতে আসছি, ঈদের মার্কেট আমাদের করা হয়নি, তো মার্কেট করায় আমরা ক্লান্ত, ঘুরে ফিরে দুই বাচ্চার পাঞ্জাবি কিনতে পারলাম না, অনেক কষ্ট করে দুইটা পাঞ্জাবি কিনেছি। তো এখন আমরা আছি সিরাজি চুই গোস্তই। সাতাশে রাত, আজকে ছাব্বিশে রমজান, পঁচিশে রমজান, কালকে ছাব্বিশে রমজান, সাতাশে রাত। দেখতে দেখতে এই রমজানগুলো চলে যাচ্ছে, মজা লাগতেছে। আমি জানতাম না যে এখানে এক পিস দিবে একশো নব্বই টাকা, তাহলে আমি আরও অর্ডার করতাম। এই আমি আর না, এখানে দেন আরেকটা দেন, যেহেতু আমি জানি না এক পিসই দিবে একশো নব্বই টাকায়, তো এই জন্য আবার একটা নিয়ে নিই। এটা তো ছোটো পিস, বড় পিস দিতে হবে একশো নব্বই। আমাদের বাবা ছেলের খাওয়া দাওয়া শেষ না বাবা? তোমার খাওয়া শেষ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাইছো? গরুর মাংস? হ্যাঁ, ভাত আর গরুর মাংস। হ্যাঁ, ভাত আর গরুর মাংস খাইছো। তোমার কেমন লাগছে? ভালো লাগছে, ও রিভিউ ভালো দিচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা সিরাজ চুই গোস্তয়। এটা উত্তরার ফেমাস একটা জায়গা, এখানে চলে আসছি। আর এখানে আমরা আজকে চুই গোস্ত দিয়ে ভাত খাবো, দেখবো তাদের চুই গোস্তটা আসলে মজাদার কি না। আর এটা তাদের ভিতরের অংশ, আপনারা দেখতে পাবেন। ভিতরের অংশটা দেখে আমার ভালোই লাগলো, মোটামুটি খারাপ না ভিতরের অংশটা। তো আমি আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। আমার ফ্যামিলি অলরেডি আগেই চলে গেছে, তাদেরকে কোনায় বসায় রাখছি। এই যে আমার ওয়াইফ, আমার ছোট ছেলে, আমার বড় ছেলে আর আমি। আজকে আমরা চুই গোস্তের, সিরাজ চুই গোস্তর চুই গোস্ত দিয়ে ভাত খাবো। আর কি কি মেনু আছে আমরা দেখব। তো যাই হোক, আমরা ভিতরের অংশটা আরেকবার দেখে নিই। এখানে প্লেসটা অনেক ভালো, উত্তরা নর্থ টাওয়ারের অপোজিট। আসছো? হ্যাঁ, আজকে আমরা মার্কেট করতে আসছি। ঈদের মার্কেট আমাদের করা হয়নি, তো মার্কেট করায় আমরা ক্লান্ত, ঘুরে ফিরে দুই বাচ্চার পাঞ্জাবি কিনতে পারলাম না, অনেক কষ্ট করে দুইটা পাঞ্জাবি কিনেছি। তো এখন আমরা আছি সিরাজি চুই গোস্তই, সিরাজ চুই গোস্ত, এখানে আসছি আমরা খেতে। তো এদের মেনু কার্ডটা নিলাম। এখানে চুই গোস্ত একশো নব্বই টাকা, চুই গোস্ত খাসিরটা দুইশো টাকা, আলু গোস্ত একশো নব্বই, গরুর ছাক্কা বুনা ডাল আছে সত্তর টাকা, সাদা ভাত পঁচিশ, ভর্তা বিশ টাকা, যে কোনো ভর্তা আছে, ভর্তা কয়েক রকমের আছে, ডাল আছে বিশ টাকা, বিফ রেজালা একশো নব্বই, কালাভুনা একশো নব্বই। আমার ছেলে অনেক খুশি। বোরানি আছে ষাট টাকা, ফিরনি ষাট টাকা, বাদাম শরবত সত্তর টাকা, চাটনি বিশ, দই ষাট। কি বাবা বলো, ইয়ে ইয়ে বলো, ওয়াহ। আর এদিক দিয়ে এর পাশে হলো নর্থ টাওয়ার। এই টিস্যুগুলো উড়ে যাচ্ছে তো, এলো নর্থ টাওয়ার। এর পাশে হলো মাস্কট প্লাজা। আর এখান থেকে দেখতে ভালোই লাগে সিরাজি চুইগোস্ত। এটা তাদের ভিতরের অংশ।
এটা তাদের ভিতরের অংশ চুই গোস্তর। তো আমরা এখনো অর্ডার দিইনি, অর্ডার দিয়ে দেব। অর্ডার আসলে আমরা খেয়ে আপনাদেরকে এর স্বাদ সম্পর্কে জানাবো যে সিরাজ চুই গোস্তর স্বাদটা কীরকম। তো আমরা পাশে গিয়েছিলাম, চিন্তা ভাবনা ছিল যে সুলতান ডাইনের কাচ্চি খাবো। তো ছেলের কথা হলো সে সিরাজ চুই গোস্ত খাবে, এই জন্য আবার ওখান থেকে চলে আসে। বাবা তুমি কি খাবা? তুমি কি খাবা? হ্যাঁ, রান খাবা? ও রান দেখাচ্ছে, মুরগির রান খাবে। তুমি রান খাবা? হ্যাঁ, আঙ্কেল খাবা? তাদের মোটামুটি ভিতরটা একটু সুন্দর, পরিবেশটা, লাইটিং লাইটিং ভালো। তো আমরা এখন অর্ডার দিয়ে দেবো। বাবা তুমি এভাবে রান খাবা? এভাবে খাবা? ঠিক আছে, আম্মু আসুক, তারপর তুমি এভাবে খাবা। সাতাশে রাত, আজকে ছাব্বিশে রমজান, পঁচিশে রমজান, কালকে ছাব্বিশ রমজান, সাতাশে রাত। দেখতে দেখতে রমজানগুলো চলে যাচ্ছে। দাড়ি পেকে গেছে, দাড়ি টাড়ি কাটা হচ্ছে না, একবারে ঈদের সময় চুল দাড়ি কাটা হবে। তা আমরা এখন আছি সিরাজ চুইগোস্ততে। এখন আমি অর্ডার দেবো, খাবার আসলে আমি আপনাদেরকে খাবার ধারণাটা দেবো, এখানকার খাবারের কি অবস্থা রিভিউটা দিব। তো আপনারা আমার সঙ্গেই থাকেন। আর আমার ছেলেও আছে আমার সাথে, না বাবা, আমার ছেলেও মজা করে খাবে। তো আমরা এখন অর্ডার দিচ্ছি, অর্ডার দেওয়ার পরে তাদের খাবারটা আসলে আমরা আবার ফিরে আসছি। মজা লাগতেছে।
হ্যাঁ,
আমি জানতাম না যে এখানে এক পিস দিবে একশো নব্বই টাকা, তাহলে আমি আরো অর্ডার করতাম।
এটা দেবো তোমাকে? কেন? হ্যাঁ,
এ আমি কি আরেক পিস নিয়ে নেবো চুইঝাল?
আচ্ছা দেখো আগে।
এ আমাকে আরেকটা দেন, এখানে দেন চুইঝাল আরেকটা দেন, না এখানে দেন আরেকটা দেন।
তুমি নাও, তোমার
যেহেতু আমি জানি না এক পিসই দিবে একশো নব্বই টাকায়, তো এই জন্য আবার একটা নিয়ে নিই।
এই দাঁড়াও।
এটা তো ছোট পিস, বড় পিস দিতে হবে। একশো নব্বই টাকার পিস তো বড় হইতে হবে, এরকম ছোট তো হাড়, ভালো মাংস আসতে হবে না।
এটা সলিড এটা।
এটাও কিন্তু ছোট, এর সাথে আপনি একটা ছোট দিয়ে দেন তাহলে।
না স্যার, এটা দেওয়া যাবে না।
এটা কি? এটা কি?
এটা হাড়।
এটা তো পুরোটাই হাড় তো না, সম্পূর্ণ মাংসের তো পিসটা অনেক ছোট, ওর সাথে একটা ছোট দিয়ে দেন তাই তো হয়ে যায়।
এটা না, এটা সলিড, সম্পূর্ণ মাংস।
দেখি দেখি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
না ওটা তো রগ আছে, এটা এটা রগ আছে, ভালো দেখে দেন।
নাও খাও। মাংস দেবো?
ওটার সাথেও তো রগ, ওটা তো রগ আছে। আগের পিসটাই দেখেন, আগের পিসটা কোথায় গেল? ওটার সাথে একটু ছোট একটা সাইজ দিয়ে দিলেই তো হয়ে যায়।
আচ্ছা,
না স্যার, এটা দেওয়া যাবে না।
হ্যাঁ,
এটা দিবেন না, কিন্তু পিসটা তো ছোট, তাহলে আপনি চেঞ্জ করে আনেন, ভিতর থেকে বড় দেখে একটা ভালো দেখে নিয়ে আসেন। বাবা তুমি কি খাচ্ছ?
ও মাংস খাচ্ছে।
হ্যাঁ, চুই ঝাল মাংস খাচ্ছ? বাবারে, খাওয়া আম্মু খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, ও একাই খাচ্ছে, হাতও হাতে দিচ্ছে, মাংস হাতে।
তুমি একাই খাচ্ছ? আচ্ছা না, তুমি খাও, নিয়ে খাও।
দেখো দেখো কিভাবে
হ্যাঁ খাও। ওরে বাবা, আমার ছেলে এখন একা একা খাওয়া শিখে গেছে, ওর মা খাওয়াচ্ছে।
এটা খুলে দাও।
তুমি কি মজা করে খাচ্ছ?
উড়ি বাবা,
হ্যাঁ, ছেলের মজা। আরে খাও, মজা করে খাও, খাও বাবা, খাও খাও।
বাবার টাকা ছেলের ভাগ।
বাবার টাকা তুমি আরাম করে খাও, বড় এরা কিনে খাও, কেমন মজা লাগে।
হ্যাঁ তোমার এটা নাও।
এগুলো তো মনে থাকবে না বড় হলে, মনে থাকবে? বড় হলে মনে থাকবে না, বাপরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা। হ্যাঁ মনে থাকবে? আব্বু তুমি গোস্ত নাও। আমি চলে আসলাম, আমার ছেলেকে মাংস খাওয়াবো। হ্যাঁ বাবা, তুমি মজা করে খাবা। হ্যাঁ আমি এটা মাংস মুছে, তুমি নিজে হাতে খাবা? নাও। হ্যাঁ মাংসটা আমি ছিঁড়ে দিই, মাংসটা আমি ছিঁড়ে দিই, মুছে দিই। হ্যাঁ মাংসটা আমি মুছে দিই। খাও, বিসমিল্লাহ। এগুলো ছোটগুলো কি রসুন? চুই চুই তো দেন নাই ওরে, ঘুরে ফিরে ওটাই নিয়ে আসলেন না? দেন ওটাই দেন, দেন ওটাই দেন। কি করবেন এখন? হ্যাঁ ওটাই দেন, রসুন দেন, চুই দেন, একটা রসুন দেন। আমাকে একটু ঝোল দেওয়া যাবে? তাহলে একটু ঝোল দেন, ঝোল আর একটা রসুন দেন। আব্বা হ্যাঁ তুমি খাও, আমি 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 দিচ্ছি। হ্যাঁ আরে বাপ রে, আমার ছেলে তো অনেক শক্তি। হ্যাঁ আমি আমি নরম করে দেই, আমি নরম করে দিই, দাও আমি ছোট করে দিই, তুমি হা করো, তুমি ছাড়ো, তুমি হা আর ছাড়ো, আমি নরম করে দিই, তুমি খাবা। মজা লাগছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি যে একটু ঝালের একটু ঝোলটা নিয়ে দেখি মজাটা কিরকম। হ্যাঁ বিসমিল্লাহ।
হুম।
হুম মজা আছে। এখন একটু মাংসটা নিয়ে নেই। হুম মজা। তো ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া শেষ করি, শেষ করে আবার ফিরে আসবো আপনাদের মাঝে। আমাদের বাবা ছেলের খাওয়া দাওয়া শেষ না বাবা? তোমার খাওয়া শেষ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাইছো? গরুর মাংস? হ্যাঁ ভাত আর গরুর মাংস। হ্যাঁ ভাত আর গরুর মাংস খাইছো। তোমার কাছে কেমন লাগছে? ভালো লাগছে। ও রিভিউ ভালো দিচ্ছে তো, মোটামুটি ভালোই, খারাপ না। তবে এক পিস মাংস দেয়, মাংসের পিসটা অনেক ছোট, একশো নব্বই টাকা নেয়। হ্যাঁ একটু ভালো হয়েছে, একটু ভালো না ও বলতেছে।
আর ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা, আলু ভর্তা, মোটামুটি খারাপ বলবো না। তো আপনারাও চুই ঝাল খেলে চলে আসতে পারেন, হ্যাঁ, সিরাজ চুই গোস্ততে। এটা হলো উত্তরা নর্থ টাওয়ার মাস্কেট প্লাজার অপোজিটে, লিফটের তিনে। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে, শুধু হ্যাপি বার্থডে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বাবা কি বলো, একটি লাইক, একটা লাইক দেখাও, একটা লাইক দেখাও, একটা লাইক দেখাও, বাবা একটা লাইক দেখাও, একটা লাইক। এই যে আমার বড় ছেলেও চলে আসছে। এই তোমার কাছে খাবার কিরকম হয়েছে? হ্যাঁ ভালো, সব ভালো লাগছে। আমার কাছে আলু গোস্তটা সেরকম একটা ভালো লাগে নাই। হ্যাঁ, আর ছাক্কা ডাল বলছে, ছাক্কা ডালে অনেক লবণ, আমার কাছে লবণ বেশি মনে হয়েছে, আপনাদের কাছে কি মনে হবে আমি জানি না। তারপর আপনার চলে আসতে পারেন সিরাজ চুই গোস্ততে। হ্যাঁ, হ্যাপি বার্থডে। আমাদের তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাবা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।